পুরো ম্যানেজ।
আচ্ছা ওকে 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 চলো স্টার্ট।
তা পুজোয় এলাম, কিছু কিনে দেবে না? সামনে তো পুজো চলে এলো।
ওমা, পুজোতে কিনে দেবো, আর সারা বছর যে আমি দিই সে তার পারিশ্রমিক কি আছে?
হ্যাঁ, ও বাবা, সারা বছরটা তো আলাদা ব্যাপার, কিন্তু এখন তো পুজো চলে এসছে, পুজোতে তো কিছু কিনে দিতে হবে।
হ্যাঁ, এটা এটা পুজোতে কোনো একটা জিনিস কিনে দেবো, সেটা আমি গিফটটা গিফট যেটা হয় সেটাকে ডিক্লেয়ার করে না মানুষ, রাইট?
কি কিনে দেবে পুজোয়?
আচ্ছা,
গিফট তো না, পুজোতে গিফট তো দেয় না, পুজোতে পুজোর ড্রেস দেয়, গিফট তো না। এখানে কি ড্রেস দেবে সেটা বলো। হুম,
দেশের যেটুকু যা হয় ওটা সে যখন দেবো তখন বলবো, এখন নয়।
না না, বলতে হবে, তারপরে এখন বলবে, তারপরে দেবে না, তখন কি দেবে বলো?
না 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 না, ব্যাপারটা হচ্ছে এরকম ব্যাপার যে প্রিয়া আমার খুব কাছের, প্রিয়া হচ্ছে অ্যাকচুয়ালি সেরকমই কাছের, বাট অন মানে সেভাবেই ভালোবাসা, ভালোবাসা অনেক রকম হয়।
হ্যাঁ, কিরকম কাছে? হ্যাঁ,
তো ওকে আমি এমনিতেই খুব ভালো চোখে দেখি, ভালোভাবে দেখি, যার জন্য ও আমার সঙ্গে বিভিন্ন জায়গায় দূর দিগন্ত আমার সঙ্গে কন্টেন্ট করতে যায়, সেখানেও অনেক কিছু ইয়ার্কি ফাজলামি যেগুলোর জন্য ভিডিও ডিলিটও হয়। যাই হোক, ওটার থেকে শুরু করে প্রিয়া আছে আমার পাশে এবং সর্বদাই থাকবে যতক্ষণ আমি ভাইরাল থাকবো। হেভি গ্যারান্টি আছে।
আর সারা জীবন বলো, বলো আমি সারাদিন সারা জীবন যতদিন বাঁচবো ততদিন, বলো এটা।
ওকে ওকে ওকে, যতদিন আমি ভাইরাল থাকবো মানে যতদিন বাঁচবো ততদিনই ভাইরাল থাকবো, এটা তুমি বুঝতে পারছো না।
কিন্তু ওটা স্কিপ হয়ে গেল তো। দুর্গাপুজোর বলো কি কিনে দিচ্ছ ওটা বলো।
দুর্গাপুজোয় কি কিনবো না কিনবো সেটা পার্সোনাল ম্যাটার, পার্সোনাল ব্যাপার, কোনো এক জায়গায় নিয়ে যাবো তোমাকে দেখবো,
কোনো এক জায়গায়, তার মানে ওই গড়িয়াহাটে গিয়ে কি ওই সস্তা কিছু একটা কিনে দেবে, এরকম কিছু প্ল্যানিং?
এরকম কিছু হতেও পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এরকম কিছু, মানে এটা তো অপমান, ছি ছি ছি, আমি যাবো না তাহলে পুজোয়। তাহলে আমার কিছু হচ্ছে না এবছর? হ্যাঁ, তোমার কাছ থেকে নিয়ে।
পুজোয় পুজোয় পাওয়া হওয়ার জন্য অবশ্যই অনেক কিছু দেওয়া আছে, সেগুলো গাইড করছে, সেগুলোই থেকেই তুমি যেটুকু পাবে হেভি গ্যারেন্টি আছে আমার কাছ থেকে পরে।
হুম, শুধু গ্যারান্টি দিলেই যাচ্ছ, মানে আলটিমেট জিরো, কিছুই হচ্ছে না, তাই তো?
না না, সব হবে একদম
মানে বলেই যাচ্ছ কিন্তু কিছু হচ্ছে না। কি কি দেবে সেটা বলো।
হবে, হবে পুরো হবে, সেটা আমি এখন বলবো না, ডিক্লেয়ার কিছু করবো না, যখন নিয়ে যাবো তখন দেবো, তখন ডিক্লেয়ার করবো,
তার মানে দেবে না বলেই বলছে, ক্যামেরার সামনেও সেই, মানে বুঝতেই পারছো তোমরা, দেবে না বলেই এত গল্প সাজানো, দেবে না, দেবে না, তাই তো?
ওটা ব্যাপার নয়। এখন কোকিলের ছড়াছড়ি প্রবলেম ওটাই হয়ে গেছে, একজনকে না কতজনকে দেবো, মানে সেটাই তো প্ল্যান করছি।
আবার সেই কতজন আছে তোমার লিস্টে?
এমনি প্রতিদিন চারটা করে ছাড়ছি আমি, কলির কৃষ্ণ ভাই, ওর জন্যই ভালো বারবার বলছি প্রতিদিন।
পুরো ম্যানেজ।
আচ্ছা ওকে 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 চলো স্টার্ট।
তা পুজোয় এলাম, কিছু কিনে দেবে না? সামনে তো পুজো চলে এলো।
ওমা, পুজোতে কিনে দেবো, আর সারা বছর যে আমি দিই সে তার পারিশ্রমিক কি আছে?
হ্যাঁ, ও বাবা, সারা বছরটা তো আলাদা ব্যাপার, কিন্তু এখন তো পুজো চলে এসছে, পুজোতে তো কিছু কিনে দিতে হবে।
হ্যাঁ, এটা এটা পুজোতে কোনো একটা জিনিস কিনে দেবো, সেটা আমি গিফটটা গিফট যেটা হয় সেটাকে ডিক্লেয়ার করে না মানুষ, রাইট?
কি কিনে দেবে পুজোয়? গিফট।